আর কয়েকদিন পর Bangladesh Premier League বিপিএল শুরু হবে। এবারের এই বিপিএল এ রিশাদ হোসেনকে নিয়ে কাড়াকাড়ি হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায়। Rishad Hossain এবারের এই বিপিএল এ কোন দলের হয়ে খেলবে আপনি কি জানেন? বন্ধুরা, দু হাজার পঁচিশ বিপিএলটি অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের কাছে। বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ নিয়ে এবারের এই বিপিএলটি আয়োজন করতে পাঁচটি ফ্র্যাঞ্চাইজি এবারের এই বিপিএলে খেলবে। সেই কোন কোন পাঁচ ফ্র্যাঞ্চাইজি, এরই মধ্যে এগারোটি ফ্র্যাঞ্চাইজি তারা বিপিএল এর জন্য আবেদনপত্র জমা দিয়েছে। সেখান থেকে বেছে মাত্র পাঁচজন ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে, পাঁচ বা সাতজন ফ্র্যাঞ্চাইজি নিয়ে এবারের এই বিপিএলটি আয়োজন হচ্ছে। এবারের এই বিপিএলে বাংলাদেশিরা খেলোয়াড়রা বেশি থাকবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ যেহেতু খুব ছোট করে বিপিএল এর মতো ইভেন্ট আয়োজন করা হচ্ছে, এখানে বাংলাদেশিরা থাকবে, এটা তো সর্ব মানে এটা তো বাংলাদেশি খেলোয়াড়রা থাকবে, এটা তো নিশ্চিতভাবে বলা যায়। তাতে কিন্তু সবাই সব এই পাঁচটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু রিশাদ হোসেনকে দলে চাইবে, কারণ Rishad Hossain বাংলাদেশের লেগ স্পিনার, দারুণ ফর্মে রয়েছে, সে ভালো ব্যাটিংও করতে পারে। আর সাকিব আল হাসান যখন বাংলাদেশ ন্যাশনাল টিমে ছিল তখন কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে সবাই সব দলই বিপিএল এর যতগুলো দল রয়েছে সবাই কিন্তু কাড়াকাড়ি করতো। তবে কিছুদিন আগ পর্যন্ত সাকিব আল হাসান না থাকার কারণে সেই কাড়াকাড়িটা এখন আর নেই। তবে এবার সেই সাকিব আল হাসানের মতনই রিশাদ হোসেনকে নিয়ে কাড়াকাড়ি হবে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। কারণ বাংলাদেশের যতগুলো খেলোয়াড় রয়েছে সাম্প্রতিক সময়ে ন্যাশনাল টিমের হয়ে খেলছে, তারা রিশাদ হোসেনের মতো কেউই করতে পারছে না। রিশাদ হোসেনকে দলে নিলে তাহলে তিনটা মনে করে খেলোয়াড় লাগছে না, যেখানে বোলিং বলুন, ফিল্ডিং বলুন, ব্যাটিং বলুন, সবকিছু মিলে এবারের এই বিপিএলে Rishad Hossain কিন্তু টাম কার্ড। আর এই রিশাদ হোসেনকে কোন দল নিবে শেষ পর্যন্ত তা একবারে লড়াই হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায়। মানে সর্বোচ্চ টাকা দিয়ে রিশাদ হোসেনকে গুনতে হবে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। আর এই রিশাদ হোসেনকে নিয়ে কাড়াকাড়ি হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ সাম্প্রতিক সময় Rishad Hossain দারুণ ফর্মে রয়েছে। কারণ এবারের এই বিপিএল এ বাংলাদেশি যদি খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ দাম থাকে তাহলে রিশাদ হোসেনই থাকবে আমার মতে। তো আপনাদের মতে কি বলে তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন।